রাত্রিবেলা যখনই মন চায় আমি করে ফেলি, তোমরা দেখেছো, কিন্তু আজকে তোমাদের দাদা করেছে নিজের হাতে, খেয়ে দেখি কেমন হয়েছে। কি দিয়ে খাবো,
না, আমার বাটিটা নিয়েই আসি।
কি দিয়ে খাবো বলো কিছু?
খাও, মটন দিয়ে খাও প্রথমে।
আমি মাটন দিয়ে খেয়ে দেখছি প্রথমে। ও দুর্দান্ত, দারুণ হয়েছে। Welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো সকাল সকাল তোমাদের দাদা টেবিলে বসে কি করছে, সমস্ত সবজি কাটছে। আর এই দেখো এখানে পায়েস হচ্ছে, সব তোমাদের দাদা আজকে নিজের হাতে করেছে। কি বানিয়েছে এই যে, আবার চিংড়ি মাছ চলে এসছে। আর ওইদিকে সমস্ত আইটেম। আজকে আমার বার্থডে, তা তোমরা টাইটেল টাম্বেল দেখে তো নিশ্চয়ই জেনে গেছো আজকে আমার বার্থডে। তা তোমাদের দাদা আজকে সমস্ত রান্নাগুলো নিজের হাতে একা হাতে করছে। আর এদিকে এইটা একটুখানি মাছটা ভাজতে পারছিল না, ফুটফুট করে ফুটছিল বলে আমি একটু ভেজে দিলাম। তারপরে ওইদিকে আলু কেটে রেখে দিয়েছে, আর ওইদিকে মাংস মেখে রেখে দিয়েছে, মাটন, ঠিক আছে। আর এদিকে দেখো মাছটাকে আমি একটুখানি ভেজে দিলাম, কারণ হচ্ছে তোমাদের দাদা না মাছটা না ঠিকঠাকভাবে ভাজতে পারছিল না, ভয় পাচ্ছিল, আর কোনোদিনও তো রান্নাবান্না করে না, আজকে প্রথম, ঠিক আছে, এই প্রথম আজকে রান্নার ঘরে এসে রান্না করছে। তা আমি একটুখানি হেল্প করে দিলাম, একটু হাতে হাতে হেল্প করে দিলাম। তা আমি বললাম যে ঠিক আছে সরো, আমি একটুখানি হেল্প করে দিই। তারপরে এই দেখো তেল কড়াইটা গরম হয়ে গেছে, আমি একটুখানি ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে গলদা, এই সে কালো জিরে। গলদা চিংড়িটা করতে গেলে একটু কালো জিরে দিলেই ভালো হয়। আর দিয়ে দিলাম হচ্ছে পেস্ট, হচ্ছে পোস্ত আর সর্ষের পেস্ট, আর হলো টক দই, সব পেস্ট একসাথে মেখে দিয়ে দিলাম, ঠিক আছে। তোমাদের দাদা এইটা না মানে বলছে কি আমি তো এই রান্নাটা জানি না, তুমি একটুখানি আমাকে দেখিয়ে দাও। তা আমি ওকে দেখিয়ে দিলাম। দেখো শেখাটা কিন্তু কোনো বয়স লাগে না, যখন ইচ্ছা যখন ইচ্ছাই শেখা যায়। যে যেরকমভাবে রান্না করে নিজের মন থেকে রান্না করে সেই রান্নাটা ভালো হয়। আমি ওকে জাস্ট এইভাবে দেখিয়ে দিলাম, হলদি লবণ জিরের গুঁড়ো সব দিয়ে দিলাম। আর আমি সব কিছু রান্নাতে একটু জিরে খাই, কে কী খায় জানি না, আমি খাই, আমার খুব ভালো লাগে, সব এই রান্নাগুলোতে টেস্ট হয়, ঠিক আছে। তারপর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে দিয়ে দেবো জল। দেখো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর সর্ষে কোনোদিনও বেশিক্ষণ তেলের মধ্যে নাড়তে নেই, কেন বন্ধুরা বলো তো, নাড়লে বেশি তিতে হয়ে যায়। এর জন্য সর্ষে যখনই পেস্ট করবে এক কোয়া রসুন দিয়ে পেস্ট করবে, শিলনোড়ায় বাটলে তো সবথেকে ভালো হয়। আর মশলা যদি তোমরা মিক্সিতে বাটো সর্ষেটা, তাহলে কিন্তু একটু তিতে ভাব চলে আসে। এর জন্য আমি লবণ আর একটুখানি সামান্য এক কোয়া রসুন দিয়ে সর্ষেটাকে পেস্ট করি যাতে তিতে না লাগে। এ দেখো জল দিয়ে দিলাম, জলটাকে দিয়ে এবার আমি চিংড়ি মাছটা জল জল মানে ঝোলটা যেই ফুটবে চিংড়ি মাছটা দিয়ে দেবো।
আর একটু জল দিলাম, কেননা চিংড়ি মাছ তো পাঁচখানা, চিংড়ি মাছ একটুখানি ফুটতে সময় মানে সিদ্ধ না হলে ভালো লাগবে না। তাই দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, কারণ হচ্ছে এটা একটু সিদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম। তা এই দেখো এবার আমার মাছটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তা দেখতে পাচ্ছ এই দেখো চিংড়ি মাছটা পুরো কমপ্লিট হয়ে গেল। আর মাখো মাখো রান্না, পুরো দুর্দান্ত একটা রান্না, দুর্দান্ত একটা গন্ধ এসছে বন্ধুরা। এরকমভাবেও রান্না করে তোমরা খেয়ে দেখতে পারো, খুব সুন্দর লাগে। জাস্ট শর্ট টাইমে যেভাবে করা যায়। আর চিংড়ি মাছগুলো কিন্তু কাঠি ভরা রয়েছে। আর ওইদিকে দেখো পায়েসটা পুরো রেডি, দেখতে পাচ্ছ পায়েসের কালারটা দেখেছো, গুড়ের কালার। এখন কিন্তু গুড় পাওয়া যায় না, এটা কিন্তু গুড়ের পায়েস বাতাসা দিয়ে করেছে, ঠিক আছে। আর নভেম্বর মাসে কিন্তু গুড় পাওয়া যায় না। তারপরে দেখো তোমাদের দাদা রাইস বানাচ্ছে, রাইস বানাতে বানাতে পুরো পড়ে যাচ্ছে। আর এদিকে একটু মহারানী ভিক্টোরিয়া কে, আমাদের জিমি, জিমির একটু ভিডিও করে নিল তোমাদের দাদা। কীভাবে বসে আছে দেখো, পায়ের উপর পা তুলে কি সুন্দর করে বসে আছে। আর অনেকটা দূর, মানে অনেক দূরে রয়েছে রান্নাঘরটা, অনেকটা দূরে, এই জন্য পজ ভিডিওটা যখন জুম করছিল ওই ভিডিওটা একটু ওরকম এসছিলো। এ দেখো, তারপরে দেখো এই দেখো, দেখেছো ফ্রাইড রাইসটা কি সুন্দর, অনেক কিছু দিয়েছে বন্ধুরা, সবজি ঘি ঠি তারপর তো দিয়েছে, তার মধ্যে আবার আর নাড়তে গিয়ে একেবারে পুরো মানে কি বলবো, নতুন আজকে রান্না করেছে, নাড়তে গিয়ে পুরো ভালো এক্সপিরিয়েন্স এগুলো আমার। জানলা মাল্লায় পুরো ভাত ছিটকে চলে গেছে। এগুলো কিন্তু স্মৃতি হিসাবে থেকে যায় বন্ধুরা, এর জন্যই ভিডিও করা, আর কিছুই না। আর আনন্দটাই বেশ। হ্যাঁ, যে যেরকমভাবেই রান্না করে না কেন সেটাকে যদি আনন্দ করে উপভোগ করো তাহলে সেই রান্নাটা সত্যি খুব দুর্দান্ত হয়, তাই তো? তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আজকের দিনটা আমার খুব ভালোভাবে কেটেছে, আমার বার্থডেটা। হ্যাঁ, খুব সুন্দর আয়োজন হয়েছে, খুব ভালোভাবে তোমাদের দাদা করেছে, ঠিক আছে। আমার বার্থডে তো সেরকমভাবে কোনোদিনও এরকমভাবে বাবা মরে যাওয়ার পর থেকে হয়নি, কেননা বাবা মরে গেছে, আমার বাবা নেই, ঠিক আছে। আমাদের জীবন থেকে অনেক দিন আগেই চলে গেছে। আগে হতো, ছোটোবেলায় হতো, আর বড় হয়ে গেছি, আর বিয়ে শাদী হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, ঠিক আছে। আর বার্থডে তোমাদের দাদা বল, তোমাদেরকে আগেও বলেছি যে আমাকে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াতো, কিন্তু এবছর আর আর রেস্টুরেন্টে যাইনি, এবছর বাড়িতে একটা আনন্দ করলাম নিজেরা নিজেরাই। তাই দেখো রাইসটা পুরো কমপ্লিট হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিলাম। এটা ভিডিওটা তোমাদের দাদাকে দেখাবো পরে, এডিটিং করে সব দেখাবো। দেখো চলো তাহলে দেখতে থাকো আমার এই ভিডিওগুলো। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকে আমার হ্যাপি বার্থডে টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই জেনে গেছো। তা আজকের দিনে আমি জন্ম নিয়েছিলাম উনিশে নভেম্বর। তা সেরকম কোনো কিছুই বড় করে আয়োজন আমার কোনো বছরই হয় না, ঠিক আছে? প্রতি বছরই তোমাদের দাদা বাইরে নিয়ে গিয়ে রেস্টুরেন্টে খাওয়ায়। হ্যাঁ, তা আজকে তোমাদের দাদা আমাকে এত বড় একটা সারপ্রাইজ দিয়েছে। দেখো আইটেমগুলো দেখাও। এখানে করেছে দেখো ফ্রাইড রাইস করেছে, স্যালাড আছে, গলদা চিংড়ি, মাটন, ঠিক আছে, চাটনি, আর এটা হলো ওই যে রসমালাই মিষ্টি, আর এটা হলো পায়েস। তা আমি আমি ভাবতে পারিনি যে এত কিছু তোমাদের দাদা করবে, ঠিক আছে, আজকের দিনে। তা প্রতি বছর আমি বাইরে গিয়েই খাওয়া দাওয়া করি, তা আজকে তোমাদের দাদা বাড়িতে নিজের হাতে রান্না করেছে। আর এখন আর মা পারে না কিছু করতে। তা মা দেখি তোমার পা দুটো দাও, আশীর্বাদ করো। এই যে পায়েস একটু মা খাইয়ে দিচ্ছে। হুম, এর থেকে আর বড় কিছু পাওয়ার থাকে না কারোর, এটাই সব থেকে বড় আশীর্বাদ করো যাতে সারা জীবন আমি যাতে এইভাবে হেসে খেলে যেতে পারি। আমি একটু হাসি ঠাট্টা ইয়ার্কি করতে ভালোবাসি। হুম, আর প্রত্যেকটা রান্না আমার ফেভারিট, ঠিক আছে। চাটনি করেছে কি দিয়ে, এটা এটা হলো খেজুর দিয়ে চাটনি করেছে, এই আমার ফেভারিট। আর এই মিষ্টি তো আমার ফেভারিট আছেই। মাটন করেছে আর গলদা চিংড়ি করেছে, দেখো সর্ষে পোস্ত আর দই দিয়ে, আর পায়েস, আর এটা ফ্রাইড রাইস। প্রতিদিন রাত্রিবেলা আমি নিজে রান্না করি, মাঝের মধ্যে ধরো মন চাইলো ফ্রাইড রাইস ফ্রাইড রাইস বানাই। তা আজকে তোমাদের দাদা করেছে, দেখি একবার খেয়ে কেমন হয়েছে। তা মাটন দিয়ে আগে খাচ্ছি।
পাখাটা চালা, গরম।
হ্যাঁ বাবা, পাকাটা চালাতো,
স্যালাড
ফুল স্পিডে চালাবো কিন্তু।
দুর্দান্ত সোনা, হেভি হয়েছে।
হুম।
একটা এসে দেখি, এতগুলো তো আমি খাবো না, আমি নিয়ে জাস্ট দেখছি, আমি অত খাবো না, তোমরা এবার খাও।
স্যালাড বাড়াতে হবে মা। একটু স্যালাড দেবো।
হুম হুম, ফাটাফাটি, খুব ভালো হয়েছে। তা তোমরা বিকালেও একটু চমক দেখতে পারবে, তোমাদের দাদা সারপ্রাইজ দিয়ে দেয়, মানে কিছু বলে না, হঠাৎ করেই ওর মাথায় যা আসে তাই করে ফেলে। তা চলো আমি খাওয়া দাওয়া করি। বার্থডেতে সেরকম কোনো আয়োজন হয়নি, এই আয়োজন হয়েছে, এটাই আমার কাছে অনেক বড়, ঠিক আছে। কোনোদিনও মানে এত বড় হয়েছি, আমার প্রতি বছর এরকম আনন্দ আমি আজকের মতন পাইনি, সত্যি বলছি তোমাদের কাছে। তা thank you সোনা,
welcome.
ঠিক আছে।
তো বন্ধুরা কেক টেক কাটা হয়ে গেছে। আমি কেক অত খাইনি, কেননা আমার পেটটা আইঢাই আইঢাই করছে, ঠিক আছে, শরীরটা খারাপ খারাপ লাগছে।
যা
তা ছেলে খেলো আর এই যে মা। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি।
মা।
লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। টাটা।